তো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্য বড় ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি বের হয়ে এসেছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে এবং এখানে যেটা তোমাদের বেতনক্রম রাখা হয়েছে সেটা হচ্ছে 11,000 টাকা পার মাস এখানে তোমাদের বেতন দেওয়া হবে। এবং এটা আবেদনের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে 23/6/2024, অর্থাৎ 23শে জুন কিন্তু এটা আবেদনের লাস্ট ডেট রয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ মোবাইল থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পেতে পারো। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যের ভূমি দপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ, মাসিক বেতন 11,000 টাকা। তো এখানে আরও কী বলা হয়েছে, তো রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, রাজ্যের ভূমি এবং ভূমি সংরক্ষণ দপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হলো। তো যে কোনো ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হলে এখানে কিন্তু চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। তো আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করা হলো আজকের এই প্রতিবেদনে। তো এরপর সে আপনাদের যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে DEO, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে আপনাদের এখানে নিয়োগ প্রক্রিয়া করা হবে। তারপর আপনাদের মোট কতগুলি শূন্যপদ রয়েছে, তো এখানে কিন্তু মোট 12টি মতো শূন্যপদ রয়েছে। তারপর আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য, তো এখানে কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে ডিগ্রি কোর্সে কিন্তু সার্টিফিকেট সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম কিন্তু স্নাতক পাস ছাত্রছাত্রীরা কিন্তু এখানে আবেদন জানাতে পারবেন। তারপর আপনাদের মাসিক বেতন কত দেওয়া হবে, তো এই পদের মাসিক বেতন হলো কিন্তু 11,000 টাকা করে আপনাদের কিন্তু মাসিক বেতন দেওয়া হবে। তারপর আপনাদের বয়সীমা কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য, তো 1 জুন 2024 তারিখ অনুযায়ী আবেদনকারীদের বয়স হতে হবে ন্যূনতম কিন্তু 21 বছর থেকে সর্বোচ্চ কিন্তু 45 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সে আবেদন পদ্ধতি কী রয়েছে, আপনারা কীভাবে আবেদন করবেন, তো কেবলমাত্র অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন নথিভুক্ত করা যাবে। তো এক্ষেত্রে আবেদন নথিভুক্ত করার জন্য প্রার্থীকে নিজের বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে কিন্তু ব্যবহার করতে হবে। তো সংশ্লিষ্ট অনলাইনে কিন্তু আবেদনপত্র সমস্ত সঠিক তথ্য পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে কিন্তু আপলোড করে কিন্তু আবেদন ফি কিন্তু জমা করতে হবে। তারপর সে নিয়োগ পদ্ধতি কী রয়েছে, তো এখানে কিন্তু লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে যোগ্য প্রার্থীদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া করা হবে। তো নিয়োগ পদ্ধতি সম্পর্ক বিস্তারিত তথ্য জানতে অফিসিয়ালি বিজ্ঞপ্তি কিন্তু ভালো করে পড়ে নেবেন। তারপর সে আবেদনের শেষ তারিখ কত রয়েছে, তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 24শে জুন 2024।